আল্লাহ তাআলা বলেন, আনাল্লাহু হাক্কুন, আমি আল্লাহ তাআলা হক, সত্য। আর আল্লাহ তাআলার এই হককে দুনিয়ার জমিনে তাওহীদের নাম দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে লক্ষাধিক নবী রসুল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার তাওহীদ, একাত্মবাদ, আল্লাহ তাআলার গুণ, ক্ষমতা এগুলা প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে নবী বা রসুল পাঠিয়েছিলেন। নবী এবং রসুলদের মধ্যে দুই ভাগ আছে। কোন কোন নবীরা শুধুই নবী, আবার কোন কোন নবীরা রসুল। যিনারা রসুল তিনারা সম্মানের দিক দিয়ে নবীদের, সাধারণ নবীদের চেয়ে আগানো, বলি সুবহানাল্লাহ। তন্মধ্যে আমাদের নবী, শেষ নবী, বিশ্ব নবী, নবীকুলের শিরোমণি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আমি আপনাকে আজিম করে দুনিয়াতে পাঠাইছি। আমাদের নবী হলেন আজমতওয়ালা নবী, বড় দামি নবী। তিনি শুধু নবী নন, তিনি নবী এবং রসুল। তিনি শুধু হাবিব নন, তিনি আল্লাহ তাআলা তিনাকে হাবিবুল্লাহ বলে ডেকেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ উম্মত বলে কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদের মধ্যে সবচাইতে উত্তম নবী, দামি নবী, সবচেয়ে প্রিয় নবী আমার আপনার নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বিরক্ত হেন না যে একটু পর পরে হুজুরে আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলে। আমিও বলতেছি, আপনাদেরকেও বলাইতেছি। আমিও লাভবান হব, আপনারাও লাভবান হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার যে কোনো উম্মত আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত পাঠান। তাহলে বড় আজমতওয়ালা নবী, বড় শানওয়ালা নবী, আল্লাহ তাআলা যিনাকে কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, আপনি হলেন আজমতওয়ালা নবী, উত্তম চরিত্রওয়ালা নবী, আপনি হলেন নবীকুলের শিরোমণি এবং সকল সৃষ্টির সেরা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মতকে, অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? খায়রু উম্মতি উখরিজাত লিন-নাস, খায়রু উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খায়রু উম্মতি, ও আমার হাবিবের উম্মতেরা, ও আমার প্রিয় নবীর উম্মতের দলেরা, খায়রু উম্মতি, আদম নবী থেকে নিয়ে ঈসা পর্যন্ত এই যে সোয়া লক্ষ নবীর যত পয়গাম্বর দুনিয়া থেকে উদয় উদয় হয়ে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা কাউকে এমনভাবে বলেন নাই খায়রু উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে লক্ষ্য কইরা বলেন, সকল নবীর সকল উম্মতের মধ্যে তোমরাই হইলা সবচাইতে উত্তম উম্মত। সকল নবীর সকল উম্মতের মধ্যে। আর আপনি এক লক্ষ চব্বিশ হাজার পয়গামই ধরেন, দুই লক্ষ না ধরেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বা নবী রসুল যদি আপনি হিসাব হিসাবে রাখেন, সেইখান থেকে ঈসা নবী হলেন শেষের দিক থেকে দ্বিতীয় নবী। ঈসা নবীর পরে আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছেন, সেটা হলো আমাদের নবী, বিশ্ব নবী, রহমতের নবী, বরকতি নবী মুহাম্মাদুর, সবাই বলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একজন বাদ দিলে তাহলে আরো এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী রসুল থাকে কিনা?
অধিকাংশ নবীদেরই উম্মত কিছু না কিছু ছিল। আল্লাহ তাআলা কাউকে বলেন নাই যে অমক নবীর উম্মত সবার সেরা, সবচাইতে দামি দামি উম্মত, সেরা উম্মত, এটা আল্লাহ তাআলা বলেন না। সর্বশেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন খয়রু উম্মতি, আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। খয়রু উম্মতি, আল্লাহ তাআলা বলেন যে তোমরাই সেরা উম্মত। কেন আমাদেরকে সেরা কেন বললেন? এটা বলার কারণ কি? আল্লাহ তাআলা এর সমাধান আল্লাহ তাআলাই দেন। উখরিজাত লিন্নাস, যেহেতু তোমাদিগকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমাদের শ্রেষ্ঠত্বের, তোমাদের দামি হওয়ার, তোমাদের উত্তম হওয়ার কারণ বা বৈশিষ্ট্য হলো, উদ্দেশ্য হলো যে তোমাদেরকে আরেকজনের, অন্যের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়া বলেন, কু আনফুসাকুম, হে ঈমানদারের দলেরা, হে আমার পয়গম্বরের উম্মতের দলেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরা, তোমরা নিজেরা নিজেদেরকে, আল্লাহ তাআলা কি বলেন খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। কু আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা নিজেরা নিজেদেরকে, আহলিকুম নারা, এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কে বলেছেন এ কথা? আপনারা বলেন তো, এ কথা কে নির্দেশ দিলেন? তাহলে এখন আপনারা আসেন, এখন কি শুধু নিজে বাঁচার কোনো উপায় আছে? তাহলে আল্লাহ এখানে বললেন তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার ভাইদেরকে, তোমার বোনদেরকে, তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আর ওখানে আল্লাহ তাআলা বললেন খয়রু উম্মতি উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। আর এই শ্রেষ্ঠত্বর কারণ হলো উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে।
আর সেই কল্যাণটা কি? তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দিবে। এখন আসেন, ভালো কাজের আদেশ দিলাম, নিজে ভালো কাজ করলাম না, তাহলে কি হইল? কথা বলেন, নিজে সব অমঙ্গল, খারাপ, নিকৃষ্ট কাজ করলাম আর মানুষকে ভালো কাজের দাওয়াত দিলাম, মানুষকে ভালো কাজ করার জন্য নির্দেশ দিলাম, অন্যদেরকে নামাজের কথা বলে নিজে নামাজ পড়লাম না, অন্যদেরকে সুদ খাওয়া থেকে বাঁচার কথা বললাম, নিজে অথচ অহরহভাবে সুদ খাইতেছি, অন্যদেরকে ঘুষ খাওয়া থেকে হ্যাঁ বিরত থাকার কথা বলতেছি, নিজে ঘুষ খাইতেছি, অন্যদেরকে হ্যাঁ মুখের পবিত্রতা অর্জন করার জন্য বলতেছি, আমি অথচ মুখের মধ্যে যা ইচ্ছা তাই কইতেছি। এটা কি হবে? আল্লাহ কি এটা বলেছেন এ কথা? আল্লাহ বলেন তুমি আগে নিজেকে সংযত করো, নিজেকে বাঁচাও, এরপরে তুমি তোমার আহাল বা পরিবার পরিজনদেরকে বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিজেরা ফিরা থাকবা এবং অন্যদেরকে বাধা প্রদান করবা। তাহলে খারাপ কাজে বাধা প্রদান করা কার হুকুম? সবাইকে বলতে হবে, খারাপ কাজে বাধা প্রদান করা কার হুকুম? খারাপ কাজ বাধা প্রদান করার সিস্টেম হলো তিনটা, এর বাহিরে কোনো সিস্টেম নাই। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এখন বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাপ কাজ, খারাপ কর্মগুলো আমার উম্মতের জন্য বাধা দেওয়া প্রধানত ফরজ, যদি তার শক্তি থাকে, যদি তার সামর্থ্য থাকে তাহলে তার জন্য ফরজ। যেমন এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যিনারা রয়েছেন তাদের উপরে ফরজ খারাপ কাজগুলাকে দমন করে রাখা, খারাপ কাজগুলা ফিরানোর চেষ্টা করা, খারাপ কাজগুলাকে কঠোর হাতে দমন করার করতে হবে। এখন কোন এক খারাপ ব্যক্তিকে প্রশাসনের মাধ্যমে রাষ্ট্র প্রধান যদি দৈরা নিয়ে শাস্তি দেয়, এখানে কেউ কোনো প্রতিবাদ করতে সাহস করবে বলেন তো দেখি? এই জন্য এই জন্য রাষ্ট্রপ্রধান যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের জন্য খারাপ কাজে বাধা প্রদান করা হলো ফরজ। এরপরের শ্রেণী যারা রয়েছে তাদের উপরে হলো ওয়াজিব। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি দেখো কোথাও খারাপ কাজ সংগঠিত হচ্ছে, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে লাঠি দিয়া বাইরে হলো তাদেরকে তুমি ফিরাও।
কঠোর হাতে তাদেরকে দমন করো। প্রয়োজনে যদি লাঠি দিয়া বাইরাইয়া পিটাইয়া গোয়ার চামড়া তুললেও যদি ফেরান লাগে, এটা আপনার সামর্থ্য থাকলে এটা আপনাকে করতে হবে। কার হুকুম এটা? জোরে বলেন, কার হুকুম? দুই নাম্বার সুরত, আপনার অতটুকু ক্ষমতা নাই, আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই, আপনি আপনার গ্রাম পরিচালনার বা বাড়ি পরিচালনার দায়িত্বে আছেন, আপনি বাড়ি পরিচালনার দায়িত্বে রয়েছেন, একটা ফ্যামিলিকে আপনি পরিচালনা করেন বা একটা মহল্লার কর্তৃত্ব আপনি করতেছেন, মাতাব্বুরিগিরি করতেছেন, মেম্বারগিরি করতেছেন, চেয়ারম্যানগিরি করতেছেন। আপনার উপরে দায়িত্ব হলো ওয়াজিবের পর্যায়ে, আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। খারাপ কাজগুলা আপনার ক্ষমতার এরিয়ার ভিতরে যদি সংগঠিত হয়, আপনাকে ফিরানোর চেষ্টা অবশ্যই করা লাগবে। এটা হলো দুই নাম্বার। দুই নাম্বার হলো, এক নাম্বার হলো আপনাকে চেষ্টা করতে হবে লাঠি দিয়ে বাইরে হলো আপনাকে ফিরাইতে হবে, আপনার যদি অতটুকু ক্ষমতা থাকে। তিন নাম্বার হলো, দুই নাম্বার হলো আপনাকে মুখ দিয়ে অন্তত পক্ষে প্রতিবাদ করা লাগবে, এই তুমি এটা কি করতেছো, এই এটা খারাপ কাজ, না তুমি এটা করতে পারো না, এটা হতে দিব না। নিজে একা না পাইলে আরেকজন সহযোগী নেওয়া, আরেকজন না পাইলে সমাজের সহযোগী নেওয়া, সমাজের সহযোগিতা নেওয়া, তা না হলে একদল দিয়ে সেখানে বাধা প্রদান করা। যেমন এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে আপনাদের মহল্লার মধ্যে যদি কোনো জায়গায় একটা যাত্রা গানের অনুষ্ঠান হইলো, আপনারা ম্যাক্সিমাম মানুষ মিল্লা যায় যদি সেখানে বাধা দেন, সেটা কি হতে পারবে? বলেন তো দেখি। এখন যদি আপনি বলেন যে ওর কাজ ওরা করতেছে, আমাকে কাজ আমরা করব। এখন আপনাদের কাছেই আমার প্রশ্ন, আল্লাহ বলেন তোমরা সৎ কাজে আদেশ দিবা, তোমরা সেরা উম্মত, শ্রেষ্ঠ উম্মত। আর এই শ্রেষ্ঠত্বের কারণ হলো তোমরা মানুষ, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য দুনিয়াতে আনা হয়েছে। আর সেই কল্যাণটা কি? তোমরা নেক কাজে আদেশ করবে আর অসৎ কাজে বাধা প্রদান করবে। বাধা প্রদান করার সুরত কয়টা বললাম? মনে নাই আপনাদের খারাই না? মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। বাধা প্রদান করার সুরত কয়টা? তিনটা। এক নাম্বার হলো আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি আগে মুখ দিয়া বলবেন, মুখ দিয়া বলার পরে যদি ফিরে তো আলহামদুলিল্লাহ, মুখ দিয়া যদি না ফিরে তাহলে আপনাকে লাঠি হাতে নিয়ে হইলেও আপনাকে দমন করতে হবে, যেহেতু আপনার ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছে। এটা কার নির্দেশ? আপনার উপরে ফরজ।
আপনার উপরে এটা কর্তব্য, দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আপনাকে দিচ্ছে, আপনাকে এড়িয়ে যাওয়ার কোনো ক্ষমতা আপনার নাই। আপনার উপরে নামাজ পড়া ফরজ যেমনই ফরজ, রোজা রাখাও যেমন ফরজ, কোরআন পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, আপনার উপরে আল্লাহ যেহেতু আপনার উপরে ক্ষমতা দিয়েছেন, আপনাকে আল্লাহ ক্ষমতাশীল করেছেন, আপনাকে খারাপ কাজ থেকে ফিরে রাখাও তেমনই ফরজ। দুই নাম্বার, আপনাকে মুখ দিয়া বলতে হবে, প্রতিবাদ করতে হবে, না এই কাজ হতে দিব না, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না। লাঠি হাতে নেওয়ার সামর্থ্য যদি আপনার না থাকে, অন্তত পক্ষে আপনাকে মুখ দিয়া বাধা দিতে হবে। এও ক্ষমতাটুকু কোনো ব্যক্তির যদি নাই, এও ক্ষমতাটুকু মুখ দিয়ে বললেও, এখন তো জায়গায় জায়গায় কোনো জায়গায় যদি দেখা যায় যে আমাদের এই দেশে ভালো কোনো কাজ যদি কোনো নিম্ন শ্রেণীর মানুষে ভালো কোনো কাজের আদেশ যদি দেয়, অথবা কোনো খারাপ কাজ হচ্ছে সেখানে যদি প্রতিবাদ করা হয়, উল্টা সন্ত্রাসী বাহিনী, হ্যাঁ আমাদের প্রত্যেকটা জায়গার ভিতরে সন্ত্রাসী বাহিনী আছে, প্রত্যেকটা এলাকার ভিতরে সন্ত্রাসী বাহিনী আছে। সন্ত্রাসী বাহিনী, কুখ্যাত সন্ত্রাসীরা ওই নিরীহ লোকটা বাধা দেওয়ার কারণে ওর উপরে আক্রমণ চালাবে, এমন অস্ত্র চালিয়ে ওকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এতটুকু সামর্থ্য আপনার যদি না থাকে, তিন নাম্বার সুরত হলো আপনাকে মনে মনে ওই কাজটাকে ঘৃণা করতে হবে এবং ওখান থেকে আপনাকে সরে যেতে হবে। মনে মনে কল্পনা করতে হবে, মনে মনে ভাবতে হবে, আল্লাহ না জানি কখন আযাব দিয়ে ফেলাই দেয়, আমি তাড়াতাড়ি যেহেতু আমার ক্ষমতা নেই এই জায়গাটা আমি ত্যাগ করি। এমনও হতে পারে গুনাহের কারণে আল্লাহ এখনই আযাব নাজিল করতে পারে, এমনও এমনও হতে পারে গুনাহের কারণে আল্লাহ তাআলা আযাব দিতে পারে। তাহলে ভালো কাজের আদেশ করা কার হুকুম আপনারা বলেন তো দেখি? চুপ করে থাকার কি কোনো সুরত আছে? হ্যাঁ, আল্লাহর হুকুম এড়িয়ে যাওয়ার কোনো সুরত নাই। আল্লাহ বলেছেন তোমরাই সেরা উম্মত। যত আদম নবীর উম্মত থেকে নিয়ে ঈসা নবীর উম্মত পর্যন্ত যত নবীর যত উম্মত রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সেরা বলেন নাই। শেষ নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা বলেন খায়রু উম্মত, তোমরাই সেরা উম্মত। আর এই সেরা হওয়ার কারণ হলো উখরিজাত লিন্নাস, মানুষদেরকে কল্যাণের জন্য, তোমাদেরকে অন্যের কল্যাণের জন্য বের করা হয়েছে, দুনিয়াতে আনা হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে। আর সেই কল্যাণ কি? তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে তোমরা বাধা প্রদান করবা। এটাই হলো তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ। সুতরাং এড়িয়ে যাওয়ার কোনো সুরত নাই, এড়িয়ে যাওয়ার কোনো সুরত নাই, এ কথা বলার কোনো সুযোগ নাই। ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমরা করব। বর্তমানে সারা বাংলাদেশে একটা ফেতনা চলতেছে, নারীবাদী ফেতনা।